Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের unit 6 এর lesson 2 অর্থাৎ লেজার। এটা হচ্ছে 57 পৃষ্ঠা। এটা পুরোটা আমরা আলোচনা করব। এই কবিতাটা পড়ব, কবিতাটা অর্থ সহ পড়ে তারপর হচ্ছে যে বি নাম্বার, সি নাম্বার এবং ডি নাম্বার আমরা উত্তর দেব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, অর্থাৎ কিওয়ার্ডস, অর্থাৎ দুইটা শব্দের অর্থ দেওয়া আছে। শব্দের অর্থগুলো আমরা একটু পড়ে নিচ্ছি। এখানে হচ্ছে স্টেয়ার, স্টেয়ার শব্দের অর্থ হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। এরপর হচ্ছে স্ট্রিমস, স্ট্রিমস মানে হচ্ছে ছোট নদীগুলোকে স্ট্রিমস বলা হয়। ওকে, এরপর এ নাম্বারে বলা আছে রিড অ্যালাউড মানে হচ্ছে জোরে জোরে পড়ো, অ্যান্ড এবং রিসাইট the poem এবং এই যে কবিতাটা সেটাকে বলতেছে আবৃত্তি করার জন্য আমাদেরকে। তো আমরা আসলে কবিতাটা আবৃত্তি করি। এটা হচ্ছে লেজার মানে হচ্ছে অবসর, এই অবসর নিয়ে হচ্ছে কবিতাটা লিখছেন। তো এই কবিতাটা কে লিখছে, এই যে এখানে ওনার নাম দেওয়া আছে, এটা হচ্ছে উইলিয়াম হেনরি ডেভিস, মানে হচ্ছে উইলিয়াম হেনরি ডেভিস হচ্ছে এই কবিতাটা লিখছে। তো আসলে উনি যেভাবে লিখছে আমরা সেভাবেই একটু পড়ে নিচ্ছি, তো যাতে করে তোমাদের সহজ হয় সেজন্য আমরা খুব সুন্দরভাবে এটা পড়ব। তো এখানে বলা আছে what is this life, এই জীবনটা কি, if full of cares, যদি তা হয় শুধুই কর্মময়। এখানে ইফের পরে যদিও কমা দেওয়া হয়েছে, তবে আমরা এটা যদি ইফটা একসাথে পড়ি তাহলে আমাদের অর্থটা বুঝতে সুবিধা হয়। ওকে, তাহলে what is this life, এই জীবনটা কি, if full of care, যদি তা হয় শুধুই কর্মময় মানে ব্যস্ততাপূর্ণ আর কি। We have no time, আমাদের কি নেই, আমাদের একদমই সময় নেই, টু স্ট্যান্ড অ্যান্ড স্টেয়ার, দাঁড়ানোর আর তাকানোর। No time to stand beneath the boughs, no time to stand দাঁড়ানোর সময় নেই, বিনিথ the বাউজ মানে হচ্ছে কি, বিনিথ অর্থ নিচে আর বাউজ মানে হচ্ছে গাছের যে হচ্ছে শাখা প্রশাখা সেটা, অর্থাৎ বৃক্ষ বা গাছের শাখার নিচে দাঁড়ানোর সময় না হয়। And stare as long as sheep or cows, আর যত দূরই হোক মেষ বা গরু দেখার সময় না হয়। No time to see, no time to see মানে হচ্ছে কিছু দেখার সময় না হয়। When Woods we pass, যখন বুনো পথ পেরোতে গিয়ে, মানে আমরা যখন বনের মধ্য দিয়ে পেরোতে গিয়ে তখন কোনো কিছু দেখার সময় না হয়। হোয়ার স্কোয়ারলস, স্কোয়ারলস মানে হচ্ছে কাঠবেড়ালি, তাইলে where squirrels hide their nuts in grass, অর্থাৎ যেখানে হচ্ছে ঘাসের মাঝে বাদামগুলো লুকিয়ে রাখে কাঠবেড়ালি। নো টাইম টু সি অর্থাৎ মোটেও সময় নেই দেখবার, ইন ব্রড ডে লাইট মানে হচ্ছে দিনে দুপুরে। স্ট্রিমস ফুল অফ স্টার্স অর্থাৎ তারা ভরা নদী, লাইক স্কাইস অ্যাট নাইট যেমন আকাশ থাকে রাতে।
A poor life this is, এই কষ্টের জীবন, if full of cares, যদি তা হয় শুধুই কর্মময়। We have no time to stand and stare, আমাদের দাঁড়ানোর আর তাকানোর নেই সময়। এটা লিখছেন উইলিয়াম হেনরি ডেভিস। আশা করি তোমরা কবিতাটা বুঝতে পারছো। তো এখানে বি নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে মেক আ লিস্ট, একটা লিস্ট তৈরি করতে বলছে, of the beautiful things the poet talks, অর্থাৎ কবি যে সুন্দর জিনিসগুলো সম্পর্কে বলছেন, কথা বলেছেন, সেটা সম্পর্কে আমাদের কি করতে বলছে, একটা লিস্ট তৈরি করতে বলছে। অ্যাবাউট ইন the poem, কবিতার মধ্যে, অর্থাৎ কবিতার মধ্যে কবি যে সুন্দর সুন্দর জিনিসগুলো সম্পর্কে বলেছেন সেগুলোর আমাদের একটা লিস্ট তৈরি করতে বলছে। তো আমরা এই বি নাম্বারে উত্তর দিতে পারি beautiful things in the poem, অর্থাৎ এই কবিতার যে সুন্দর জিনিসগুলো হচ্ছে কি কি। এক নাম্বার আমরা দিতে পারি হচ্ছে বাউজ, মানে হচ্ছে শাখা প্রশাখা। এরপর আরেকটা দিতে পারি হচ্ছে উডস, মানে হচ্ছে বন। আরেকটা আমরা দিতে পারি হচ্ছে স্কুইরলস, মানে হচ্ছে কাঠবেড়ালি। আরেকটা দিতে পারি স্ট্রিমস ফুল অফ স্টার্স, মানে হচ্ছে তারা ভরা নদী। এই সুন্দর সুন্দর জিনিসগুলোর কথা কবি এখানে কবিতাটিতে বলেছে। এরপর সি নাম্বার বলছে রিড the poem, কবিতাটি পড়ো। Discuss in group or pairs, অর্থাৎ জোড়ায় অথবা দলে এটা কি করো, ডিসকাস বা আলোচনা করো। অ্যান্ড এবং রাইট আনসার্স, এবং উত্তরগুলো লেখো টু this questions, এই প্রশ্নগুলো। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদেরকে লিখতে বলছে। এক নম্বর প্রশ্নে আমাদের এখানে কি বলা আছে, এখানে বলা আছে why does the poet think, মানে হচ্ছে কবি কেন মনে করেন দ্যাট যে we have no time to stand and stare, আমাদের দাঁড়াবার বা তাকাবার একদম সময় নেই। তো এটার উত্তর দিতে পারি আমরা কি, আমরা দিতে পারি our life is full of cares, মানে হচ্ছে আমাদের জীবন কর্মব্যস্তপূর্ণ। So the poet think that, তাই কবি চিন্তা করছে যে we have no time to stand and stare, তাই কবি মনে করেন যে আমাদের দাঁড়াবার বা তাকাবার একদম সময় নেই, ঠিক আছে। এরপর আমাদের দুই নম্বরে বলা আছে do you think, তুমি কি মনে করো people often do not have time to enjoy the beauty of nature, তুমি কি মনে করো মানুষ প্রায়ই প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারে না। গিভ রিজনস, এটার কারণটা আসলে বলো। তো এটার উত্তর আমরা দিতে পারি I think people often do not have to enjoy the beauty of nature, আমি মনে করি মানুষ প্রাকৃতিক সৌন্দর্য প্রায়ই উপভোগ করতে সময় পায় না। Because people have to maintain their particular duties, কারণ মানুষকে তার নিজস্ব দায়িত্ব পালন করতে হয়। And their life is always full of care, এবং তাদের জীবন সবসময় কর্মব্যস্ততাপূর্ণ থাকে। ওকে, এরপর এখানে ডি নাম্বার আসলে কি বলা আছে, ডি নাম্বারে বলা আছে suppose you are walking along a path through a wood, মনে করো তুমি বনের মাঝখান দিয়ে একটি রাস্তা বরাবর হাঁটছো। There are beautiful trees, flowers on either side of the path, পথের উভয় পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছগাছালি ও ফুলে পরিপূর্ণ। What would you like to do, তাহলে তুমি কি করতে পছন্দ করতে? তো এটার উত্তর আমরা দিতে পারি I would like to walk along that path, Enjoy the beauty of nature and take rest there for some times. আমি বনের ওই পথ দিয়ে হাঁটতাম, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতাম আর সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিতাম। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা লেসন 3 আলোচনা করব।